হরিপ্রসাদ বাবুর মৃত্যুর জন্য দায়ী শঙ্খ আর দুর্জয়, সত্যিটা জানলো উজি। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় জ্যোতি ঘুমাচ্ছিল আর ঠিক সেই মুহূর্তেই উঠে দেখে পাশে ঋষি নেই। ঋষি রীতিমতো রেডি হয়ে গেছে। তখনই উজি বলে, এ কি, এত সকাল সকাল আপনি কোথায় যাচ্ছেন? তখনই ঋষি বলে, আসলে আমাকে একটু বেরোতে হবে, অফিসার জিৎ ফোন করেছিল, বলল সেদিনকার আসানসোলে যে ব্লাস্টটা হয়েছিল সেটা কারা করেছিল এরকম কিছু জানতে পেরেছে, তাই আমাকে এক্ষুনি যেতে বলল। আর এটা শোনার পরেই উজি তো ভয় পেয়ে যায় আর নানান বাহানায় ঋষিকে থেকে যেতে বলে আর বলে, আপনি একটু দাঁড়ান, আমি আপনার জন্য একটু চা করে আনি। কিন্তু ঋষি বলে, না জ্যোতি, এখন আমি কিচ্ছু খাবো না, অনেক বড় একটা সত্যি জানতে চলেছি, এখন আমার আর অপেক্ষার তর সইছে না, মনে হচ্ছে কখন যাব আর সত্যি কথাটা খুঁজে বার করব। আমি এখন কিচ্ছু খাবো না। কিন্তু জ্যোতি বারবার করে ঋষিকে আটকাতে চাইলে ঋষি এরপর মেজাজ হারিয়ে বলে, বললাম তো আমি খাবো না, কেন শুধু শুধু আমাকে জোর করছো সেটাই তো আমি বুঝে উঠতে পারছি না। জ্যোতি বলে, আপনি আমার সাথে এভাবে কথা বলছেন, আমি তো আপনার ভালোর জন্যই বললাম। কিন্তু ঋষি বলে, আমার এখন কোনো ভালো করতে হবে না, আমি কোনো রকমের কোনো কিছু এখন খাবো না। শোনো জ্যোতি, আমাকে জানতে হবে কেন আমার সাথে এরকম হচ্ছে, আমি বেরোচ্ছি বলেই বেরিয়ে পড়ে। অন্যদিকে জ্যোতি তাড়াতাড়ি করে ফোন করেছে নিশাকে। নিশা তখন ঘুমাচ্ছিল আর বলে, তো সকাল সকাল আবার কে ফোন করলো, ভালো লাগে না আর। উজি তখন বলে, দিদি, দিদির সর্বনাশ হয়ে গেছে, ঋষিবাবু জেনে গেছে আসানসোলে ব্লাস্টের পিছনে ঠিক কে রয়েছে। আমার কিন্তু ভয় করছে দিদি, তোকে বারবার করে বলেছিলাম যে তুই অসৎ পথে হাঁটিস না, কিন্তু তুই আমাদের কোনো কথা শুনলি না। তোকে বারবার বলেছিলাম, তুই বলেছিস এটাই লাস্টবার, এটাই লাস্টবার, কিন্তু সেই লাস্টবার কিন্তু এখনও আসলো না রে দিদি। এদিকে শঙ্খ লুকিয়ে লুকিয়ে জ্যোতির কথা শোনার চেষ্টা করে। তখনই উজি বলে, দেখ দিদি, এবার যদি তুই ধরা পড়িস না, সব প্ল্যান ভেস্তে যাবে, কিচ্ছু আর ঠিক থাকবে না, কারণ তোকে এবারে সবাই অ্যারেস্ট করবেই। এরপর উজির কথা শুনে তখন নিশা বলে, এই শোন, তোর কি মনে হয় যে আমি এত বোকা? আমি বলছি তো কেউ আমাকে ধরতে পারবে না, আমি সমস্ত রাস্তাই বন্ধ করে দিয়েছি। এর মধ্যে দেখা যায় যে শঙ্খ ভাবে কার সাথে কথা বলছে এইভাবে জ্যোতি, এভাবে তো কখনো কারোর সাথে কথা বলে না, কেমন যেন একটু সন্দেহ হচ্ছে। এর মধ্যেই অফিসার জিৎ বসু দুজন গুন্ডাকে বেধড়ক মার মারতে শুরু করে আর বলে, বল সেদিনকার বোমাটা কে কিনেছিল, চুপ করে থাকবি না, আমার উত্তরটা চাই চাই। এরপরেই সেই গুন্ডাগুলো বলে, বিশ্বাস করুন স্যার, আমরা তাদেরকে চিনি না, শুধু দুজন এসেছিল, আমরা শুধু মালটা দিয়ে দিয়েছিলাম, এর থেকে বেশি কিছু আর জানি না। তখনই বারবার করে অফিসার বলে, তোরা অ্যাকচুয়ালি সব জানিস, মুখ খুলবি না ভেবেছিস তো, এবার দেখ বলেই বেধড়ক মারতে থাকে। তখনই চলে এসেছে ঋষি। ঋষিকে দেখে অফিসার জিৎ বলে, একে চিনিস? এর ফ্যাক্টরিতেই তোরা বোমা বিস্ফোরণটা করতে গিয়েছিলিস, কি করেছে ইনি? তোদের কোনো ক্ষতি করেছে? তাও তোরা এরকম করছিস কেন? সত্যি করে বল। ঠিক সেই মুহূর্তে গুন্ডাগুলো বলে, বিশ্বাস করুন আমরা ওনাকে চিনি না, যারা এসেছিল তারা শুধু এটুকু জানি অনলাইন স্ক্যাম করে, আর তারা ওই অন্তু বলে একজন আছে, তার সাহায্য নিয়ে তার নাম নিয়ে এসেছিলো বলেই আমরা মালটা দিয়েছিলাম, না হলে মাল দিতাম না। এর থেকে বেশি কিছু আর জানি না স্যার, বিশ্বাস করবেন না, জানি না, তবে আমি এটুকুই জানি। এরপর ঋষি বলে, কি হচ্ছে আমাদের সাথে কিছুই বুঝতে পারছি না। তার মধ্যেই চলে এসেছে নিশা। নিশা এসে বলে, সকাল সকাল ভাবলাম আমরা কচুরি খাচ্ছি, আপনাকে দেবো না, কড়াইশুটির কচুরি আর আলুর দম করে নিয়ে এসেছি, নিন খেয়ে নিন তো। এরপর ঋষি দেখে অবাক হয়ে যায় যে নিশা এত রান্নাবান্না করে নিয়ে এসেছে। তখনই নিশাকে দেখে বুঝতে পারে ঋষি যে নিশা হয়তো অফিসার জিৎ বসুর প্রেমে হাবুডুবু খাচ্ছে আর সেই জন্য এইসব জিনিসগুলো করছে। তখন অফিসার জিৎ বসু বলে, আপনি বেড়ে দিচ্ছেন কেন? আমি পরে খাবো, আপনার একটা ইম্পর্টেন্ট কাজ আছে। তখন জ্যোতির দিদি অর্থাৎ বিভা বলে, কি কাজ? আর এরা কারা? এদেরকে এত ইম্পর্টেন্ট কেন ভাবছেন বলুন তো, খেয়ে নিন না। তখন অফিসার বলে, আরে ওরাই তো ইম্পর্টেন্ট, ওদের মুখ থেকেই তো সত্যিটা বার করতে হবে, সেদিন কে ব্লাস্ট করেছিল আর কেনই বা করেছিল। নিশা তখন বলে, সেসব হবে খুন, আগে তো আপনি খান, নিন খেয়ে নিন। এরপর ওদিকে উজিও টেনশন করতে থাকে, তাই ঋষিকে ফোন করে খবর নেয় আর বলে, আচ্ছা কিছু জানা গেল? তখন ঋষি বলে, জানা গেল বলতে তারা বললো এটুকুই যে দুজন এসে ওদেরকে টাকা দিয়েছিল, আর অন্তু বলে একজন আছে যে অনলাইন স্ক্যামিং করে, তার নাম নিয়েই দুজন এসেছিল। তবে এদিকে তো একটা অন্য খবর দেখতে পাচ্ছি, আরে অফিসার জিৎ বসুর প্রেমে হাবুডুবু খাচ্ছেন বিভাদি, মানে তোমার দিদি। শুনে তো উজি চমকে যায়, বলে কি বলছেনটা কি? ঋষি তখন বলে, হ্যাঁ আমি একদম ঠিক কথাই বলেছি, সকাল সকাল কচুরি আর আলুর দম বানিয়েছে, অফিসারের জন্য আবার নিয়ে এসেছে, বুঝতে পারছো দুজনার দুজনার প্রতি ঠিক কতটা ভালোবাসা। এই বলেই তখন ফোনটা কেটে দেয়। কিন্তু উজি তো জানে নিশা আসলে গিয়েছে সমস্ত কথা শোনার জন্য। নিশা কোনোদিনও অফিসার জিৎ বসুর জন্য রান্না করে তো নিয়ে যাবেই না, আর কোনোদিন থানায়ও যাবে না, শুধুমাত্র নিজের কথা ভেবেই এত সকাল সকাল থানায় ছুটে গেছে। তার মধ্যেই উজি বুঝতে পারে যে নিশা ভয় পেয়েছে, আর ভয় পেয়েছে বলেই এই সমস্ত কাণ্ডগুলো করছে। নিশা তখন অফিসার জিৎ বসুকে খাইয়ে দাইয়ে বাড়ির দিকে রওনা দেয়। তখন অফিসার জিৎ বসু বলে, আমাকে একবার আসানসোলে যেতে হবে। আর এরপরেই অফিসার একটা লজিক খুঁজে বার করে, বিতান মিত্র আর হরিপ্রসাদ মিত্র, আর দুজনে আসানসোলে থাকে। তখন জিজ্ঞেস করে ঋষিকে, আচ্ছা আপনি এক কাজ করুন তো, আমাদেরকে সবটা বলুন যে আসানসোলের জমিটা আপনি কিভাবে নিলেন। তখনই ঋষি বলে, ওখানে হরিপ্রসাদ মিত্র তার বড় মেয়ের বিয়ে ছিল, তো উনি ওনার বড় মেয়ের বিয়ে দিতেই জমিটা বিক্রি করতে চেয়েছিল আর আমার ভালো লেগে গেছিলো, তাই আমি কিনতে চেয়েছিলাম। তখন অফিসার জিৎ বসু বলে, কি বললেন নামটা? বিতান মিত্র আর হরিপ্রসাদ মিত্র। আচ্ছা, এই হরিপ্রসাদ মিত্রের বাড়িতে কে কে আছে? তখন ঋষি বলে, তেমনভাবে তো জানি না, তবে শুনেছিলাম ওনার দুই মেয়ে, ওনার স্ত্রী অনেকদিন আগেই মারা গেছে আর উনি। জিৎ বসু বলে, আমাদেরকে এক্ষুনি বেরোতে হবে। ঋষি বলে, আমিও যাব, আমি গেলে আপনাকে অনেক সাহায্য করতে পারবো, কারণ ওই গ্রামে আমার অনেক চেনাজানাই হয়েছে। তখন অফিসার বলে, ঠিক আছে আপনি চলুন তাহলে। অন্যদিকে দেখা যায় নিশা বাড়িতে আসা মাত্রই ভানু তখন বলে, তা অফিসারের জন্য সকাল সকাল এত জলখাবার নিয়ে গেলি, অফিসারের কাছ থেকে ভালো ফিডব্যাক পেয়েছিস তো? তখন নিশা বলে, কি বলছিসটা কি, চুপ করবি, দয়া করে ঝামেলা করিস না। ভানু বলে, আরে ঝামেলা আমি করছি কোথায়, আমি তো তোকে শুধু সাবধান করছি, ওরা কিন্তু সাংঘাতিক, পুলিশ একবার যদি অন্তুর কাছে পৌঁছে যায় আর অন্তু যদি সব কথা খুলে বলে দেয় তাহলে কিন্তু আমরা টোটালি ফেসে যাব নিশা, আমার কিন্তু ভয় করছে। নিশা তখন বলে, আরে ভয় পাস না, আমি আছি তো, কোনো না কোনোভাবে ঠিক একটা ম্যানেজ করেই নেব, তুই শুধু দেখতে থাক। ঠিক সেই মুহূর্তেই তখন নিশা ভাবে যে এইবারে যা করার করতে হবে। ঋষি ব্যানার্জি আর অন্যদিকে জিৎ বসু কিছুই জানতে পারবে না। তারপর দেখা যায় যে অফিসার আর ঋষি দুজন মিলেই তন্ন তন্ন করে আসানসোলে গিয়ে অনেক কিছু খোঁজার চেষ্টা করে, জানার চেষ্টা করে, কিন্তু নিশা এমনভাবে সব কিছু করে রেখেছে জানতে পারে না। তার মধ্যেই শঙ্খ আর দুর্জয় ভয় পেয়ে যায়। শঙ্খ তখন ভাবে আসানসোলের কেসটা যদি সামনে আসে তাহলে তো সব শেষ হয়ে যাবে। এরপর বলতে বলতে দুর্জয় ভাবে আমরা বলে দেবো যে আমরা টাকা দিয়ে দিয়েছি। যথারীতি সামনে এসেছে আর তখনই দুর্জয় বলে, আমরা তো পুরো টাকাটা ক্যাশে পেমেন্ট করে দিয়েছিলাম, তাহলে এত ঝামেলা হচ্ছে কেন? কিন্তু উজি খুব ভালো মতন জানে কোনো টাকা পেমেন্ট করেইনি এই শঙ্খ আর দুর্জয়। বুঝতে পেরে যায় ঋষিবাবু কিছু জানেই না, হরিপ্রসাদবাবুর মৃত্যুর পেছনে রয়েছে এই শঙ্খ আর দুর্জয়।